আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটা শ্যুট করেছি বেশ অনেক দিন হয়েছে, তবে ভিডিও এডিট করা হয়নি, ভয়েস ওভার করা হয়নি, তাই আপলোডও করা হয়নি। সব কিছু রেডি করে ভিডিও আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, তার জন্য আমি খুব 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 দুঃখিত। মানে আমি যখনই একটু চিন্তা করি যে না এখন থেকে আমি একটু তাড়াতাড়ি ভিডিও আপলোড করব, ঠিক সেই সময়টাতেই ভিডিও আপলোড করতে আরও অনেক বেশি দেরি হয়ে যায়। আমি যখনই যা কিছু চিন্তা ভাবনা করি না কেন সব কিছু কেন জানি উল্টোই হতে হবে, মানে আমার মতো করে কখনোই কোনো কিছু হয় না। আমি জানি না সবসময় আমার সাথেই কেন এমনটা হয়, নাকি আপনাদের সাথেও হয়। এই ব্যাপারটা নিয়ে মাঝে মাঝে নিজের উপর নিজেই অভিমান করে বলি, যা হবে হবে, এখন থেকে আর কোনো কিছু প্ল্যানই করব না। লাস্ট কয়েকদিন যাবৎ আমার এত বেশি মন খারাপ ছিল, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার যখন মন খারাপ থাকে তখন আমার কোনো কিছুই করতে ভালো লাগে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, খাবার খেতে ইচ্ছে করে না, ঘোরাঘুরি করতে ইচ্ছে করে না, মোট কথা হচ্ছে কোনো কিছুই করতে ইচ্ছে করে না, একা থাকতে ইচ্ছে করে। লাস্ট কয়েকদিন যাবৎ আমার এবং আপনাদের ভাইয়ার, আমাদের দুইজনেরই এত বেশি মন খারাপ ছিল। আর শিফার কথা তো নাই বা বলি, ও তো অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আর মন খারাপ হবে নাই বা কেন বলেন, অলরেডি আপনাদের ভাইয়া বাংলাদেশে আসার জন্য টিকিট কেটে ফেলেছেন। টিকিট কাটার পর আমাকে ফোন দিয়ে বলছে যে তানজিনা, আমি মনে হয় ঈদের আগে বাংলাদেশে আসতে পারবো না, আমাকে মনে হয় ঈদের পরেই বাংলাদেশে আসতে হবে। এই কথাটা বলার সময় ওনার ফেসটা একদম মলিন হয়ে গিয়েছিল। আর আমাদের কথা কি আর বলবো। আমার বিয়ের পর থেকে আপনাদের ভাইয়ের কাছে আমার শুধু একটাই আবদার, সেটা হলো বছরে দুইটা ঈদের মধ্যে যে কোনো একটা ঈদ আমাদের সাথে পালন করতে হবে। আলহামদুলিল্লাহ বিয়ের পর থেকে উনি আমার এই কথাটা রাখার চেষ্টা করেছেন এবং প্রতি বছর দুইটা ঈদের মধ্যে যে কোনো একটা ঈদ আমাদের সাথে পালন করেছেন। এবারও তার ব্যতিক্রম নয়, আমার কথা রাখার জন্য উনি ঈদ করতে বাংলাদেশে আসার জন্য টিকিটও কেটে ফেলেছেন। টিকিট কাটার পর উনি বুঝতে পেরেছেন যে ওনার কিছু কাগজে প্রবলেম আছে, সেগুলো ঠিক না করলে উনি ঈদের আগে বাংলাদেশে আসতে পারবেন না, বাংলাদেশে আসতে হবে ঈদের পরে। আর এই কথা শোনার পর তো আমাদের মনের অবস্থা বুঝতেই পারছেন, খুবই মন খারাপ। তারপরও আমি মনে সাহস নিয়ে বলছিলাম যে ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, আপনি একটু চেষ্টা করে দেখেন, ঈদের আগেই আপনি বাংলাদেশে আসতে পারবেন।
তো আসলে শুধু যে আমার মন খারাপ হচ্ছিল তা কিন্তু না, আপনাদের ভাইয়ারও অনেক বেশি মন খারাপ ছিল। উনি তো একদম ভয় পেয়ে গিয়েছেন যে উনি মনে হয় ঈদের আগে বাংলাদেশে আসতে পারবেন না। আমি তো শুধু আল্লাহকে ডাকছিলাম যে আল্লাহ সব কিছু যেন ঠিক হয়ে যায়, উনি যেন ঈদের আগে বাংলাদেশে আসতে পারেন। মহান আল্লাহ আমাদের ডাক কবুল করেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়া আমাকে একটু আগে ফোন দিয়ে বলছিল যে সব কিছু ঠিক হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ উনি ঈদের আগে বাংলাদেশে আসবেন। কী যে পরিমাণ খুশি হয়েছি আর কতটা যে স্বস্তি পেয়েছি এটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। টিকিট কাটার পরও এতদিন আমরা খুশি হতে পারিনি, কারণ আমরা শিওর ছিলাম না যে উনি ঈদের আগে বাংলাদেশে আসতে পারবেন। এখন আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক বেশি খুশি। আমাকে জানানোর সাথে সাথেই আমি আম্মাকে ফোন দিয়ে জানিয়েছি, আপুকে ফোন দিয়ে জানিয়েছি। আম্মা বলতে আমি আমার শাশুড়ি আম্মাকে বুঝিয়েছি, আর আপু বলতে হচ্ছে আমি আমার বড় ননাসকে বুঝিয়েছি। দুজনেই অনেক বেশি খুশি হয়েছেন। শিফা তো এখন স্কুলে আছে, আমি একাই সকালের নাস্তাটা করে নিয়েছি। যদিও আপনাদের ভাইয়া বাংলাদেশে না থাকা অবস্থায় আমাকে বেশিরভাগ সময় একা একাই সকালের নাস্তাটা করতে হয়, কারণ ওই সময়টাতে শিফা স্কুলে থাকে। সকালে নাস্তা করার পর যে প্লেট বাটিগুলো জমা হয়েছে সেগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আপনারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছেই পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার হাতে বানানো মাফিন কেক শিফা অনেক বেশি পছন্দ করে। আমি যতবার চকলেট মাফিন কেক বানাই ততবার সে খাওয়ার পর বলবে, মা তোমার বানানো মাফিন কেক সব থেকে বেস্ট। মানে আসলে সব বাচ্চারাই মনে হয় এমন করে, মায়ের হাতে বানানো খাবারের অনেক অনেক বেশি প্রশংসা করে। শিফা তো সবসময় যে কোনো খাবার খাওয়ার পর, মানে ওর পছন্দের খাবার আর কি, তখন বলবে মা তোমার হাতে বানানো খাবার সব থেকে বেস্ট। আর আমি মনে করি প্রতিটা বাচ্চাই মনে হয় মায়ের এইভাবে প্রশংসা করে। আমি যখনই শিফার পছন্দের কোনো খাবার বানাই চেষ্টা করি সেই স্কুলে থাকা অবস্থায় বানাতে, মানে আমার ভালো লাগে, আমি ওকে সারপ্রাইজ দিব, ওকে একটু অবাক করে দিব, আর ও তখন বেশি খুশি হয়, তো এই জন্য এই ব্যাপারটা আরও বেশি ভালো লাগে। আজকেও সেম, আমি সকালে নাস্তা করার পর মনে হচ্ছিল এখন তো আর তেমন কোনো কাজ নেই, কি করব। তো হুট করে মনে পড়লো মেয়ে তো স্কুলে আছে, ওর পছন্দের চকলেট মাফিন কেক বানিয়ে রাখি। ও স্কুল থেকে আসার পর যখন দেখবে যে আমি এতগুলো মাফিন কেক বানিয়ে রেখেছি, সে তো অনেক বেশি খুশি হয়ে যাবে। আর শিফার সেই মিষ্টি হাসিটা দেখার জন্য আমি সবসময় ওর পছন্দের খাবারগুলো ও বাসায় না থাকা অবস্থায় বানানোর চেষ্টা করি। প্রতিটা খাবারেরই নিজস্ব একটা ফ্লেভার থাকে, আমরা যখন যেই খাবারটা তৈরি করি সেটার সুঘ্রাণ দেখবেন পুরো বাসায় ছড়িয়ে পড়ে। শিফা যখন বাসায় থাকে তখন দৌড়ে আসে কিচেনে, বলবে মা তুমি কি বানাচ্ছ?
আমি যখন বলতে চাই না তখন বলবে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করছো, এত দুষ্ট হয়েছে, মানে সুঘ্রাণে বুঝে যায় যে আমি কি বানাচ্ছি বা কি বানানোর চেষ্টা করছি, তখন আর হাইড করা যায় না। তাই চেষ্টা করি ওই স্কুলে থাকা অবস্থায় ওর পছন্দের খাবারগুলো তৈরি করে রাখার। আচ্ছা চলুন কেক বানাতে বানাতে সুন্দর একটা কমেন্টের রিপ্লাই দিই। আমার মিষ্টি আপু এত সুন্দর করে একটা কমেন্ট লিখেছেন, আমার কাছে মনে হয়েছে আমি যদি আমার এই আপুর কমেন্টের রিপ্লাই না দিই তাহলে আপুর প্রতি খুব অন্যায় করা হবে। আপু বলেছেন, আপু তুমি কাজ করার সময় যে জিনিসপত্র ধরো মনে হয় যে ওরা ব্যথা পাবে, খুব আলতো করে ধরো। আসলে আপুর কথাটা আমার এত বেশি ভালো লেগেছে, আপু মনে করেছে আমি মনে হয় কিছু মনে করব। এত সুন্দর কমেন্ট পড়ে কেউ কি কিছু মনে করতে পারে বলেন তো? আমার কাছে তো মনে হয় আরও খুশি হবে। আপু আরও বলেছে যে আপু এতে করে বোঝা যায় যে তুমি খুব নরম মনের একজন মানুষ। সত্যি বলতে আমি না ধুমধাম করে কাজ করতে পারি না আর চলাফেরাও করতে পারি না। আমি কথাও বলি সবার সাথে খুব সফটভাবে, চলাফেরাও করি সফটভাবে এবং কাজকর্মও করি খুব আস্তে ধীরে, মানে সফটলি আর কি। আমি আসলে তাড়াহুড়ো করে না কোনো কিছুই করতে পারি না, আবার আমার ভালোও লাগে না। ধরেন আমাকে কেউ খুব বেশি কষ্ট দিয়েছে, এখন কি করা উচিত? আমার নিশ্চয়ই তাকে কিছু বলা উচিত বা প্রতিবাদ করা উচিত, সেটা তো আমি করি নাই সে কষ্ট পাবে বলে। আমি যেটা করি, সব অত্যাচার জুলুম অবিচার যা আছে সব নিজের প্রতি করি, নিজের উপর করি আর কি। মানুষ কষ্ট পাবে বলে তাকে কোনো উত্তর দেই না। আর যদি কেউ আমাকে একান্তই খুব বেশি আঘাত করে তখন আমি একদমই তার সাথে কথা বলা বন্ধ করে দিই, তারপরও আমি কিছু বলি না। যদিও ইসলামের দৃষ্টিতে কারোর সাথে 3 দিনের বেশি কথা বলা বন্ধ করার নিষেধ, তারপরও আমার কাছে মনে হয় কাউকে আঘাত করে কষ্ট দিয়ে কথা বলার চেয়ে নীরবতা অনেক ভালো। আমি বেশিরভাগ সময় যে কমেন্টটা পাই, আপু তোমাকে খুব ভালো লাগে, তুমি খুব ভালো মনের একজন মানুষ, তুমি খুব সফট মাইন্ডের একজন মানুষ, তোমার মন মানসিকতা অনেক ভালো, তুমি অনেক সুন্দর মনের অধিকারী, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আবার তার মধ্যে দু একজন মানুষের ধারণা পাবলিক প্ল্যাটফর্মে এসে সবাই ভালো সাজার চেষ্টা করে। আচ্ছা, এই যে ভিডিও করতে এসে ভালো সাজলে কি বেশি টাকা পাওয়া যাবে, বেশি ভিউজ পাওয়া যাবে, বেশি সাবস্ক্রাইবার পাওয়া যাবে? না তো, কোনোটাই না। তাহলে পাবলিক প্ল্যাটফর্মে এসে ভালো সাজার কি খুব বেশি প্রয়োজন আছে? আমার কাছে তো মনে হয় না। তবে হ্যাঁ, ভিডিও দেখে হয়তো একটা মানুষকে সম্পূর্ণভাবে বোঝা যায় না যে মানুষটা কেমন হতে পারে। আমি মনে করি একটা মানুষের কথাবার্তা, চালচলন, পোশাক আশাক, কাজকর্ম এই সব কিছু দেখে কিছুটা হলেও অনুমান করা যায় যে মানুষটা কেমন হতে পারে। আমার কাছে সবসময় মনে হয় কন্টেন্ট ক্রিয়েটর থেকে ভিউয়ার্সরা অনেক বেশি ট্যালেন্টেড, মাশাআল্লাহ। সাধারণ মানুষ ভিডিও দেখেই বুঝতে পারেন কোন মানুষটা কেমন, কোন মানুষের মন মানসিকতা কেমন। ওই যে একটা প্রবাদ আছে না, সামাজদার লোগোं के लिए ইশারা হি কাফি হ্যায়, বিষয়টা কিছুটা ওই রকমই আর কি। আপনারা তো জানেন আপনাদের ভাইয়া বাংলাদেশে আসা উপলক্ষে আমি টেলার্সের কাছে একসাথে অনেকগুলো কাপড় বানাতে দিয়েছি।
আমার কাপড়গুলো দেওয়ার কথা ছিল 28 তারিখে, আমি কাপড়গুলো আনতে গিয়েছি 30 তারিখে। যাওয়ার পর তো একদম আমার মাথা ঘুরে গিয়েছে। আমি টেলার্সের দোকানে গিয়ে দেখি আমি যেই ব্যাগে করে কাপড়গুলো সুন্দরভাবে গুছিয়ে দিয়ে এসেছি, উনিও ঠিক সেইভাবেই সেই ব্যাগেই কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছেন। মানে হচ্ছে একটা কাপড়ে ছুঁয়েও দেখেননি, একটা কাপড়ও উনি সেলাই করেননি। তখন বুঝতেই পারছেন আমার মনের অবস্থা কেমন হয়েছে, একদম ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছে। সেই ভাঙাচোরা মনকে ঠিক করার জন্য একটু শপিং করেছি আর কি। অনেক দিন যাবৎ মনে মনে এই কাশ্মীরি পাতিলগুলো খুঁজছিলাম, তবে পাচ্ছিলাম না। আজকে পেয়েছি, তাই নিয়ে নিয়েছি। আমার কাছে না ছড়ানো হাঁড়ি পাতিলে রান্না করতে একটু বেশি ভালো লাগে। যদিও আমি সব ধরনের হাঁড়ি পাতিলেই রান্না করি, তারপরও একটা ভালো লাগা মন্দ লাগার ব্যাপার আছে না, সেটা আর কি। ছড়ানো হাঁড়ি পাতিলে রান্না করতে আমি একটু বেশি স্বাচ্ছন্দ্য ফিল করি। যাই হোক, তো এখানে দুইটা পাতিল নিয়েছি। আচ্ছা, অনেকেই আবার দামটা বলে দিতে বলেন, না হলে রাগ করেন যে আপু তুমি কেন কোনো জিনিসের দাম বলো না। আসলে ইচ্ছে করেই বলতে চাই না। যদি দেখা যায় যে কোনো জিনিসের দাম একটু বেশি হয়, তখন এটা বললে আবার অনেকেই মনে করবেন যে আমরা শো অফ করছি বা ইচ্ছে করে দামটা শোনাচ্ছি। তাই মনে হয় না থাক বাবা, না বলাই ভালো। তবে আজকে বলে দিচ্ছি, একটা পাতিলের দাম পড়েছে 580 টাকা করে। আর এই যে মশলার জারগুলো দেখতে পাচ্ছেন, বক্স সহকারে হচ্ছে 700 টাকা দাম নিয়েছে। এটা হচ্ছে 4 কৌটার একটা মশলা জার, 4টা কৌটারই ছোট ছোট ঢাকনা আছে, খুবই সুন্দর। আমি কিন্তু মশলা রাখার আগে মশলার জারটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি ক্যামেরায় দেখাইনি, তাই অনেকেই ভাবতে পারেন যে আমি নতুন এনে পরিষ্কার না করেই রেখে দিয়েছি। এটা কিন্তু কখনোই সম্ভব না, কারণ নতুন যে কোনো জিনিস পরিষ্কার করে নিতে হয়। আমি অফ ক্যামেরায় পরিষ্কার করে নিয়েছি। আমার যেহেতু এলাচ, দারুচিনি, লবঙ্গ রাখার আলাদা কাচের জার আছে, তাই আমি বড় মশলার বক্সটা নিইনি, এই ছোটোটাই নিয়েছি। আমার জন্য মনে হয়েছে 4 পিসেরটাই বেস্ট, কারণ আমি রেগুলার ইউজের যেই মশলাগুলো আছে সেগুলো রাখার জন্য এটা এনেছি, যেমন হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। এর থেকে বেশি কিছু রাখার প্রয়োজন নেই, তাই আমি বড় বক্সটা নেইনি। নতুন হাঁড়ি পাতিলের উপর যে স্টিকারগুলো লাগানো থাকে এগুলো খুবই বিরক্তিকর। আপনি যখন হাত দিয়ে টানবেন তখন দেখবেন যে পুরোটা তো উঠে আসবেই না, ছিঁড়ে ছিঁড়ে আসবে এবং আঠাটা একদম সম্পূর্ণটাই পাতিলে লেগে থাকে। তাই আমি যেটা করি, একটু আগুনে তাপ দিয়ে নিই, তখন দেখা যায় স্টিকারটা খুব সহজেই উঠে আসে, তখন আর টানাটানি করার কোনো প্রয়োজন হয় না। আমি এইভাবেই উঠিয়ে নিই। দুইটা পাতিলের স্টিকারই আমি উঠিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি পাতিলগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিব, কারণ এই দুইটা পাতিলই আমি একদম রেগুলার ইউজ করার জন্য নিয়ে এসেছি, তাই এগুলাকে আর উঠিয়ে রাখবো না, সবসময় ব্যবহার করব। জানি না কতটা ভালো, ব্যবহার করার পর বুঝতে পারবো যে আসলে কতটা ভালো। আমি এই পাতিলগুলোর সাথে ঢাকনা কিনিনি, ঢাকনাগুলো আসলে আমার পছন্দ হচ্ছিল না, মানে মনের মতো না আর কি। পরবর্তীতে মনে হলো না, বাসায় তো আমার অনেক ধরনের ছোট বড় হাঁড়ি পাতিল আছে, কোনোটার না কোনোটার ঢাকনা তো এটাতে হয়েই যাবে, তাই পরবর্তীতে আর ঢাকনা নেওয়া হয়নি। বাবার বাড়ি থেকে আম পাঠানো হয়েছে। এই আমগুলো হচ্ছে আমাদের নিজেদের গাছের আম, সবগুলো আমই পেকে গিয়েছে।
ভাবছি এগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নর্মাল ফ্রিজে রেখে দেখব যে থাকে কি না। যদি আর কয়েকদিন থাকে তাহলে ইনশাআল্লাহ আপনাদের ভাইয়ার জন্য রেখে দিব। যদিও আপনাদের ভাইয়ার জন্য আব্বা গাছে আম রেখে দিয়েছেন, আমাদের জন্য যেগুলো পারার সেগুলো পেরে ফেলেছেন, আর মেয়ের জামার জন্য হচ্ছে গাছেই রেখে দিয়েছে যেন একটু বেশি দিন থাকে আর কি। তারপরও আমিও রাখবো। আমি যখন রাখার কথা বলেছি আব্বা শুনে বলছিল যে তোমাকে রাখতে হবে না, ওইগুলা তোমাকে দিয়েছি তুমি খাও, আমি তো জামাইয়ের জন্য রেখেছি গাছে। তা আমার তো আসলে মন মানছে না যে একটু রেখে দেখি না যদি থাকে। আমি তো আর না শুনবো না, আব্বা যতই রাখুক আমি তো রাখবই। আজ এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।